একশো টাকার টিউশনি থেকে কিভাবে কোটি টাকার কোম্পানি গড়লেন? দুই হাজার বারো সালে ওনার পকেটে ছিল মাত্র একশো টাকা। আজ ওনার কোম্পানির মূল্য প্রায় পঞ্চাশ কোটি টাকা। কিভাবে সম্ভব হলো? আজ আপনাদের বলবো সেই অবিশ্বাস্য গল্প যা আপনার জীবন পাল্টে দিতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় ওনার বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। পরিবারের সব খরচ বন্ধ হয়ে যায়। একদিন মেসের খাবার কেনার টাকাও ছিল না তার। তখন পাশের বাসায় এক ক্লাস পাঁচের ছেলেকে টিউশনি ধরলেন উনি, মাসে একশো টাকা। হ্যাঁ, শুনেছেন ঠিক, মাত্র একশো টাকা। কিন্তু সেই একশো টাকায় তাকে শিখিয়েছিল শুরু করাটাই সবচেয়ে বড় কথা। প্রথম মাসে একশো টাকা দিয়ে কি হবে? কিছুই না। কিন্তু উনি একটা কাজ করলেন, সেই এলাকায় ঘুরে আরো পাঁচটা বাচ্চা জোগাড় করলেন। দ্বিতীয় মাসে আয় হলো ছয়শো টাকা, তৃতীয় মাসে পনেরোশো টাকা। কিন্তু আসল টার্নিং পয়েন্টে আসলো যখন উনি বুঝলেন একা একা টিউশনি করে বড় কিছুই হবে না। তখন তিনি তিনজন বন্ধুকে নিয়ে একটা ছোট্ট টিউশন সেন্টার খুললেন। একটা ছোট্ট রুম ভাড়া নিলেন দুই হাজার টাকা। চারজন মিলে পাঁচশো টাকা করে দিলেন। প্রথম বেসে বারো জন স্টুডেন্ট, প্রত্যেককে পাঁচশো টাকা করে মাসে ছয় হাজার টাকা আয়। কিন্তু এখানে সে থামেনি। উনি লক্ষ্য করলেন বাচ্চারা স্কুলে যেভাবে পড়ে সেভাবে বুঝতে পারে না, তাদের দরকার মজার উপায়ে পড়ানো। তখন উনি একটা আইডিয়া পেলেন, গান শিল্প, গান গল্প খেলার মাধ্যমে পড়ানো শুরু করলেন। বাচ্চারা খুব মজা পেতে লাগলো, তাদের রেজাল্ট ভালো হতে শুরু করলো। এই খবর ছড়িয়ে গেল পুরো এলাকায়। ছয় মাসের মধ্যে তাদের স্টুডেন্টের সংখ্যা প্রায় বারো থেকে আশিতে পৌঁছে গেল। আয় হতে লাগলো মাসে চল্লিশ হাজার টাকা। ভাবতেন তো এটাই শেষ না, এটাই ছিল শুরু করা। দুই হাজার পনেরো সালে একটা ঘটনা ঘটল। একদিন এক অভিভাবক এসে বললেন, আপনারা এত ভালো পড়ান, কিন্তু শুধু এই এলাকার বাচ্চারাই সুযোগ পাবে, সারা ঢাকার বাচ্চাদের জন্য কিছু করতে পারেন না? সেই রাতে তার ঘুম আসেনি। ভাবলেন কেন পারবো না? তখন সিদ্ধান্ত নিলেন আমরা একটা অনলাইন প্ল্যাটফর্ম তৈরি করব, যেখানে ভিডিও লেকচার, লাইভ ক্লাস, প্রশ্ন সমাধান সব থাকবে। কিন্তু সমস্যা ছিল টাকা। ওয়েবসাইট, অ্যাপ বানাতে লাগবে কমপক্ষে পাঁচ লক্ষ টাকা। তাদের হাতে ছিল মাত্র দুই লক্ষ টাকা সেভিং। তখন কি করলেন তিনি জানেন?
উনি ওনার বাবার চিকিৎসার জন্য রাখা টাকা থেকে এক লাখ টাকা নিয়ে নিল। বন্ধুরা তাদের পরিবার থেকে লোন নিল। দুই হাজার ষোলো সালের জানুয়ারিতে ওনার লঞ্চ করল শিক্ষা পাঠশালা নামে ওনাদের অনলাইন প্ল্যাটফর্ম। প্রথম মাসে মাত্র পঞ্চাশ জন স্টুডেন্ট রেজিস্ট্রেশন করল। মনে হলো সব শেষ, পাঁচ লাখ টাকায় মাটি। কিন্তু তারপর একটা ম্যাজিক হলো। একজন স্টুডেন্ট তাদের প্ল্যাটফর্ম থেকে পড়ে জিপিএ ফাইভ পেল। তারপর ইন্টারভিউ একটা পত্রিকায় এলো। সেই রাতে তাদের ওয়েবসাইট ক্র্যাশ করলো। এত স্টুডেন্ট রেজিস্ট্রেশন করলো যে সে সার্ভার সামলাতে পারছিল না। ছয় মাসে পঞ্চাশ জন থেকে দশ হাজার স্টুডেন্ট, এক বছরে প্রায় পঞ্চাশ হাজার স্টুডেন্ট হয়ে গেল। মাসিক আয় দাঁড়ালো প্রায় তিরিশ লক্ষ টাকা। আজ দুই হাজার ছাব্বিশ সালে শিক্ষা পাঠশালার তিন লাখ স্টুডেন্ট আছে, পাঁচশো প্লাস শিক্ষক কাজ করছে। তাদের কোম্পানির মূল পঞ্চাশ কোটি টাকা। কিন্তু উনি যে কথাগুলো আপনাদের বলতে চায়, আমি বিশেষ কিছু চাই না, আপনি পারবেন, দরকার শুধু শুরু করার সাহস। দুই, উনি বলেন ছোট থেকে শুরু করতে লজ্জা নেই। আমি একশো টাকা থেকে শুরু করেছি, আপনি যেখান থেকে পারেন সেখান থেকে শুরু করেন। তিন, সমস্যাকে সুযোগ হিসাবে দেখুন। মানুষের সমস্যার সমাধান করতে পারলে টাকা এমনিতে আসবে। চার, একা যেতে পারতেন দ্রুত, কিন্তু একসাথে যেতে পারবে অনেক দূর। টিম তৈরি করুন। আর যখন রাস্তায় কোনো স্টুডেন্ট এসে বলে, স্যার আপনার ভিডিও দেখে আমি ভালো রেজাল্ট করেছি, তখন মনে হয় সব কষ্ট সার্থক হয়েছে। মনে রাখবেন, আপনার হাতে থাকা সামান্য সম্পদই আপনার সবচেয়ে বড় সম্পদ, যদি আপনি সেটা সঠিক জায়গায় ব্যবহার করতে পারেন। আমার সেই ওনার সেই একশো টাকার টিউশনির ছাত্রটি আজ ডাক্তার, সে এখনো ওনার সাথে যোগাযোগ রাখে। তো আপনার হাতে কত টাকা আছে সেটা কোনো বিষয় না। একশো টাকা, এক হাজার টাকা, দশ হাজার টাকা, যতই থাকুক না ভাই, আজই শুরু করুন। কারণ দশ বছর পর আপনি হয়তো বলবেন আমার গল্প। আপনি ভিডিওটি যদি একটু ইন্সপায়ার করে থাকেন, লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টে লিখুন আপনার স্বপ্ন কি। মনে রাখবেন, প্রতিটি বড় কোম্পানি একদিন ছোট ছিল, প্রতিটি সফল মানুষ একদিন শূন্য থেকে শুরু করেছিল। আপনার পালা। আপনার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।